হে গাইস, সো তোমাদের জন্য নতুন একটা Video নিয়ে চলে Aslam.
Tumbleweed Shiro. When it comes to the Garcias, I have to give it.
so এখানের মধ্যে দেখো নতুন একটা ইভেন্ট শুরু হতে যাচ্ছে আমাদের সামনে। সো এটা হচ্ছে তোমার সিএস এর মধ্যে পিক একটা নতুন একটা অপশন আছে, দেখো সিএস পিক। সো 1241 পয়েন্ট আছে আমার ডিসপ্লেতে শো করতেছে। দেখো এখনও এটা স্টার্ট দেওয়া যাচ্ছে না। দেখো এখানের মধ্যে নানা রকমের রিওয়ার্ডস আছে, ওগুলোও দেখাবো তোমাদেরকে। দেখো সো এক একটা জোস জোস নতুন জিনিস আসতেছে। সো এখন এটা এখনও এখানে বুঝতে পারতেছি না, ভালো মতন স্টার্ট হচ্ছে না। সো রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখাই। রিওয়ার্ড হচ্ছে এখানের মধ্যে আবাতার দিতেছে, দেখো ব্যানার দিতেছে, সব কিছু দিতেছে। সো দ্বিতীয় নম্বরে দেখো একটা ইমোট দিতেছে, জোস মধু আর মধুর একটা ইমোট দিতেছে, সেই একটা ইমোট দিতেছে। আর থার্ড নাম্বারে একটা নতুন একটা ফ্রেম দিচ্ছে ভাই সাহেব। আর দেখো এগুলো তো আচ্ছা, এগুলো তো আগের। সো গাইস তোমাদেরকে নতুন ইনফরমেশন দিতেছি, আরও ইনফরমেশন যদি জানতে চাও এই ব্যাপারে তাহলে কমেন্ট করো, আর তোমার ভাইকে উৎসাহ দাও লাইক দিয়ে আর কমেন্ট করে, যাতে তোমার ভাই আরও নতুন নতুন ভিডিও আনে আর তোমাদের সামনে যাতে আনতে পারে নানা রকমের ভিডিও, ঠিক আছে? সো তোমরা সবাই রেডি হয়ে যাও উড়াধুরা গেম প্লে করার জন্য।
Tumbleweed Shiro. When it comes to the Garcias, I have a good one.
so এটা হচ্ছে এখনকার জন্য, next Update কী কী আসতেছে সব তোমাদেরকে জানিয়ে দেবো। সো এখনের জন্য এটুকু গাইস। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।